আসসালামু আলাইকুম বন্ধুরা, Popis recipe র পক্ষ থেকে জানাচ্ছি আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা। আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আমি আমার পরিবারের সকলকে নিয়ে অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। বন্ধুরা, বেশ কিছুদিন পরে আরেকটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। অনেকদিন যাবত আমি অসুস্থ ছিলাম বন্ধুরা, এই জন্য ভিডিও দিতে পারিনি প্রায় এক সপ্তাহের মতো। আপনারা কেউ কিছু মনে করবেন না বন্ধুরা, ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আজকে দেখুন আপনাদের সাথে নতুন একটা রেসিপি হাত শেয়ার করব। রেসিপিটা অনেকের জানা, অনেকের অজানা। যে বন্ধুদের জানা তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন যে এই রেসিপিটা কারা কারা খেয়েছেন, আর যে বন্ধুরা জানেন না তারা অবশ্যই দেখবেন। আর ব্যাচেলার যারা আছেন, যারা রান্না করতে পারে না, তাদের জন্য তো স্পেশাল একটা রেসিপি, সহজেই মাখিয়ে চাখিয়ে রান্না করে ফেলবেন। তাহলে দেখুন আজকে আমি কি রান্না করব। আজকে আমি এখানে পোয়া মাছ নিয়ে নিয়েছি বন্ধুরা। এই মাছটাকে আমরা পোয়া মাছ বলে থাকি, সমুদ্রের পোয়া। মাছটা কিন্তু দেখতে এরকমই, কিন্তু খেতে কিন্তু দারুণ। কে কে এই মাছটা খান আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। মাছটা কিন্তু সাইজটা এতটুকুই থাকে বন্ধুরা, আর একটু বড় হয়, কিন্তু আমি এই সাইজেরই মাছটাকে নিয়ে নিয়েছি। আমি মাছটাকে ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি। দেখুন আমি আমার পরিমাণ মতো মাছ নিয়ে নিয়েছি। আজকে আমি বন্ধুরা এই মাছের পাতুরি তৈরি করব। এই মাছের পাতুরি বন্ধুরা খেতে যে স্বাদ লাগে আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না, রান্না করলে আপনারা বুঝতে পারবেন। দেখুন আমি এখানে কি কি নিয়ে নিয়েছি। এখানে পরিমাণ মতো মাছ নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি এখানে আমি নিয়েছি পেঁয়াজ কুচি, বিদেশি ধনিয়া পাতা কুচি। বন্ধুরা এটাকে বিলেতি ধনিয়া ধনিয়া পাতা বলে, অনেকটা নিয়ে নিয়েছি। এখানে বড় সাইজের একটা টমেটো মিহি কুচি করে নিয়েছি দেখুন। আর এখানে নিয়ে নিয়েছি কাঁচামরিচ ফালি করে। আর এখানে নিয়ে নিয়েছি পাতুরির যে মূল উপাদান বন্ধুরা, লাউয়ের পাতা। আপনারা এই পাতুরিটা লাউয়ের পাতা, মিষ্টি কুমড়ার পাতা, তাছাড়া আপনারা কচুর পাতা দিয়েও করতে পারেন। আজকে আমি লাউয়ের পাতা দিয়ে করব। চলুন তাহলে মূল প্রসেসিংয়ে চলে যাচ্ছি। দেখুন বন্ধুরা, এখন আমি এখানে নিয়ে নিচ্ছি পেঁয়াজ কুচি। আমি এক সাইডে নিয়ে নিচ্ছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, টমেটো। এখানে দিয়ে দেবো বন্ধুরা আমি এক চামচ, এক চামচের চাইতে একটু বেশি হলুদ, এক চামচের চাইতে একটু বেশি মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ। এখন আমি বন্ধুরা পেঁয়াজটাকে প্রথমে মশলার সাথে ভালো করে মাখিয়ে নিব।
সব সময় চেষ্টা করবেন বন্ধুরা পেঁয়াজটাকে আগে ভালো করে মাখিয়ে নেওয়ার। দেখুন পেঁয়াজটাকে আমি ভালো করে মাখিয়ে নিয়েছি। এ পর্যায়ে দিয়ে দেবো বন্ধুরা রান্না করার সয়াবিন তেল। বন্ধুরা এখানে আমি বড় দুই চামচ সয়াবিন তেল দিয়ে দিলাম। দিয়ে দেবো ধনিয়া পাতা কুচি। এখন এই মশলাগুলি আমি বন্ধুরা মাছের সাথে ভালো করে মাখিয়ে নেব আলতো আলতো করে। এই পর্যায়ে বন্ধুরা যত সুন্দর করে মাখিয়ে নেবেন মাছটা কিন্তু যত সুন্দর করে ম্যারিনেশন হবে রান্নাটা কিন্তু ততই ভালো হবে। দেখুন মাছগুলি কিন্তু আমি ভালো করে মাখিয়ে নিয়েছি। এ পর্যায়ে রেস্টে রেখে দেবো বন্ধুরা পাঁচ মিনিটের জন্য। ফিরে এলাম পাঁচ মিনিট পরে। ম্যারিনেশনটা আমার কমপ্লিট হয়ে গেছে। চলুন তাহলে এখন পাতুরিগুলি তৈরি করে নিচ্ছি। দেখুন এখানে একটা প্লেটে আমি একটা পাতা নিয়ে নিয়েছি। এখন পাতার উপরে বন্ধুরা আমি মাছ নিয়ে নেব। আমি একটা পাতার ভিতরে তিনটা করে মাছ দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে দিবেন। আর দিয়ে দেবো অল্প একটু করে মশলা। এখন পাতাটা বন্ধুরা যেরকম করে মন চায় সমস্যা নেই, ভাঁজ করে নেবেন। আমি আমার পছন্দ মতো ভাঁজ করে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো ভাঁজ করে নেবেন। এখন বন্ধুরা এরকম টুথপিকের সাহায্যে আমি পাতাটাকে আটকিয়ে দেব, যাতে পাতাটা পাতুরিটা রান্না করার সময় খুলে না যায়। দেখুন তৈরি করে নিলাম একটা পাতুরি। বন্ধুরা এরকম করে আমি সবগুলি পাতুরি তৈরি করে নিচ্ছি।
দেখুন বন্ধুরা, পাতুরিগুলি আমি কমপ্লিট করে নিলাম। আপনারা আপনাদের বুঝ মতো করে নেবেন, কোনো সমস্যা নেই। আপনারা চাইলে সুতা দিয়েও বেঁধে নিতে পারেন, খাওয়ার সময় সুতাটা ফেলে দিবেন। চলুন তাহলে এখন পাতুরিগুলি তৈরি করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, এতে আমি অল্প একটু পরিমাণ তেল দিয়ে দিয়েছি। এখন এতে আমি একে একে পাতুরিগুলি দিয়ে দিব। পাতুরিগুলি দিয়ে দিচ্ছি। এখন বন্ধুরা ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনা দিয়ে ঢেকে নিচের সাইডটা প্রথমে রান্না করে নেব। দেখুন বন্ধুরা, নিচের সাইডটা কিন্তু হয়ে গেছে। এখন আমি উল্টিয়ে দেব। যে সুন্দর একটা স্মেল বের হচ্ছে বন্ধুরা, অনেক সুন্দর একটা গ্রান বের হচ্ছে। দেখতেই তো কতটা লোভনীয় হয়েছে। দেখুন সবগুলি আমি উল্টিয়ে দিচ্ছি। এখন নিচের সাইডটাকেও কিছুক্ষণ আমি রান্না করে নেব। হুম, এখন নিচের সাইডটাকেও আমি কিছুক্ষণ রান্না করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, পাতুরিগুলি আমার কমপ্লিট হয়ে গেছে। এখন আমি তুলে নিচ্ছি। তাহলে আমি সবগুলি পাতুরি তুলে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। একে একে আমি সবগুলি পাতুরি তুলে নেব। দেখুন বন্ধুরা, পাতুরিগুলি কমপ্লিট করে নিলাম। আমি একটা আপনাদেরকে খুলে দেখাচ্ছি। বন্ধুরা, কাঠিটা সহকারে আবার খেয়ে ফেলবেন না, কাঠিটা কিন্তু খুলিয়ে নেবেন। দেখুন বন্ধুরা, ভিতরটা কত লোভনীয় হয়েছে। খোলার সাথে সাথে এর ভিতর থেকে যে সুন্দর একটা গ্রান বের হচ্ছে বন্ধুরা। আশা করছি আমার আজকের এই পাতুরি রেসিপিটা আপনাদের সবার কাছে ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যে বন্ধুরা অলরেডি এই কাজটা করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা করবেন তাদেরকেও অনেক অনেক ধন্যবাদ। বন্ধুরা প্লিজ ভিডিওটা লাইক দিয়ে দেখা শুরু করবেন, ফুল ওয়াচ করবেন। ওয়াচ টাইম অনেক কম, কমেন্ট অনুযায়ী ওয়াচ টাইম হচ্ছে না, লাইক দিচ্ছেন না। বন্ধুরা এইসব বিষয় খেয়াল করবেন আর সবাই পাশে থাকবেন। আজ তাহলে এখানেই শেষ করছি বন্ধুরা। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সবাই পপিস রেসিপির সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।